সবকিছুরই তো একটা শুরু থাকে, তাই না? একটা প্রথম ধাপ, একটা উৎস। তো বাংলা সাহিত্যের যে হাজার বছরের দীর্ঘ ইতিহাস, তার ঠিক শুরুটা কোথায়? বাংলা ভাষার প্রথম কবিতা কোনটা? চলুন আজ আমরা এই উৎস উপকরণের উপর ভিত্তি করে সেই সাহিত্যিক গোয়েন্দা গল্পের ভেতরে ঢুকে পড়ি। প্রশ্নটা শুনতে খুব সোজা, কিন্তু উত্তরটা মোটেও সোজা না। একটু ভেবে দেখুন তো, হাজার বছরের পুরনো একটা ভাষার প্রথম কবিতা খুঁজে বের করা, এ তো সত্যি সত্যি সময় সমুদ্র একটা ছোট্ট মুক্তো খুঁজে বের করার মতো। কোথা থেকে শুরু করা যায়, কোন পথে এগোনো যাবে? চলুন দেখা যাক এই অনুসন্ধান আমাদের কোথায় নিয়ে।
ঠিক আছে, তো যে কোনো খোঁজ শুরু করার আগে কি দরকার? একটা ম্যাপ, ঠিক তো? আমাদের এই সাহিত্যিক গোয়েন্দাগিরির জন্য ম্যাপটা হলো বাংলা সাহিত্যের ইতিহাস। কোনো কিছুর শুরু খুঁজতে গেলে আগে তো তার পুরো যাত্রাপথটা চোখের সামনে রাখতে হয়।
এই ম্যাপ অনুযায়ী আমাদের পণ্ডিতরা বাংলা সাহিত্যের এই বিশাল সময়টাকে কয়েকটা নির্দিষ্ট যুগে ভাগ করেছেন। আর আমাদের এই খোঁজের জন্য এই কাঠামোটা বোঝা খুব খুব জরুরি, কারণ এটাই আমাদের ঠিক পথে নিয়ে যাবে। দেখুন, একদম স্পষ্ট চারটে ভাগ রয়েছে: প্রাচীন, অন্ধকার, মধ্য এবং আধুনিক যুগ। যেহেতু আমরা প্রথম কবিতাটা খুঁজছি, তাই আমাদের পুরো ফোকাসটা থাকবে কোথায়? একদম শুরুতে, মানে প্রাচীন যুগে, যা শুরু হয়েছিল প্রায় ৯৫০ খ্রিস্টাব্দে। আমাদের গুপ্তধন তাহলে এখানেই কোথাও লুকিয়ে আছে। ওকে, তো সময়টা আমরা বুঝে গেলাম, কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই আবিষ্কারটা কোথায় হয়েছিল? বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন খুঁজে পেতে কোথায় যেতে হয়েছিল, কোনো ধারণা আছে? বাংলা থেকে শয়ে শয়ে মাইল দূরে, একদম অন্য একটা রাজ্যে। ভাবতে পারেন, বাংলা সাহিত্যের শেকড়ের খোঁজ বাংলায় নয়, বরং অন্য কোথাও। এই একটা তথ্যই পুরো গল্পটাকে কীরকম একটা অসাধারণ মোড় দিয়ে দেয়, তাই না?
জায়গাটা ছিল নেপালের রাজদরবারের গ্রন্থাগার। প্রশ্ন আসতেই পারে, বাংলার সম্পদ নেপালে কি করছে? সেটা এক অন্য ইতিহাস, কিন্তু এই অপ্রত্যাশিত স্থানই আমাদের গল্পের কেন্দ্রবিন্দু।
আর এই যুগান্তকারী আবিষ্কারটি হয়েছিল ১৯০৭ সালে। ভাবুন, আজ থেকে এক শতাব্দীরও বেশি সময় আগে।
আর এই ঐতিহাসিক অনুসন্ধানের নায়ক তিনি ছিলেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তার ওই অক্লান্ত পরিশ্রম আর গভীর অন্বেষণাই বাংলা সাহিত্যকে তার প্রথম লিখিত রূপের সন্ধান দিয়েছিল। তিনিই আমাদের আসল সাহিত্যিক গোয়েন্দা।
তো তিনি কি খুঁজে পেলেন? যেটা পেলেন তার নাম চর্যাপদ। তালপাতার ওপর লেখা কিছু পুঁথির একটা বান্ডেল। এর মধ্যে ছিল ৪৭টি কবিতা বা পদ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এর সময়কাল ছিল সেই প্রাচীন যুগ।
পরে ভাষাতাত্ত্বিক বিশ্লেষণে এটা প্রমাণিত হয় যে চর্যাপদই বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। অবশেষে গুপ্তধনটা খুঁজে পাওয়া গেছে। কিন্তু পুঁথি তো পাওয়া গেল, গল্পটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল না, বরং একটা নতুন রহস্যের শুরু হল, কারণ এই কবিতাগুলোর ভাষা ছিল সাংকেতিক, ধাঁধার মতো।
এই কবিতাগুলো লেখা হয়েছিল একটা অদ্ভুত কোডেড ভাষায়, যার ভেতরে লুকিয়েছিল একটা গভীর রহস্য। কী ছিল সেটা? চলুন সেই কোড ভাঙার চেষ্টা করা যাক। এই বিশেষ ভাষার নাম দেয়া হয়েছিল সন্ধ্যা ভাষা, মানে গোধূলির ভাষা। গোধূলির সময় যেমন আলো আধারিতে সবকিছু একটু স্পষ্ট আবার একটু অস্পষ্ট লাগে না, ঠিক তেমনি এই ভাষারও দুটো অর্থ ছিল। একটা বাইরের, যা সবাই বুঝতে পারবে, আর আর একটা ভেতরের, গভীর, অন্তর্নিহিত। দুটো অর্থ।
বাইরে থেকে পড়লে মনে হবে এই কবিতাগুলো খুব সাধারণ জিনিস নিয়ে লেখা, নৌকা, নদী, শিকার, এইসব। কিন্তু যখনই এর গভীরে যাবেন, তখনই দেখতে পাবেন ওখানে লুকিয়ে আছে বৌদ্ধ সহজিয়া সাধকদের গভীর আধ্যাত্মিক এবং দার্শনিক চিন্তাভাবনা।
এই উক্তিটা সন্ধ্যা ভাষার মর্মকথাটাকে দারুণভাবে তুলে ধরে। এই কবিতাগুলো যেমন দেখতে লাগছে, আসলে তা নয়। এর শব্দগুলো একটা আবরণের মতো, যার আড়ালে একটা গভীরতর সত্য লুকিয়ে আছে।
ঠিক আছে, তো আমরা চর্যাপদ খুঁজে পেলাম, তার রহস্যময় ভাষাও বুঝলাম, কিন্তু হাজার বছর আগের এই পুঁথির গুরুত্ব আজকের দিনে ঠিক কোথায়? এর উত্তরাধিকারটা কি?
আর এখানে গল্পের সবচেয়ে আকর্ষণীয় অংশটা, চর্যাপদ শুধুমাত্র বাংলা ভাষার প্রথম কবিতাই ছিল না, এটি ছিল প্রথম বাংলা গান।
চর্যাপদের প্রত্যেকটা পদ ছিল এক একটি পূর্ণাঙ্গ গান, প্রত্যেকটাই নির্দিষ্ট রাগে গাওয়ার জন্য সুরারোপ করা হয়েছিল। ভাবুন, গূঢ় দর্শন আর সুরের কী এক অপূর্ব মিশ্রণ। আর এই যে কবিতা, দর্শন আর সঙ্গীতের মেলবন্ধন, এই ঐতিহ্যই পরবর্তী হাজার বছর ধরে বাংলা সংস্কৃতিকে গড়ে তুলেছে।
তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি? বিষয়টা হলো, বাংলা সাহিত্যের জন্ম শুধু শব্দ দিয়ে হয়নি, এর জন্ম হয়েছিল কবিতা, দর্শন আর সঙ্গীতের এই তিনের এক অসাধারণ মিশ্রণে। আমাদের সাহিত্যের শুরুটাই ছিল সুরে বাঁধা।
শেষে একটা প্রশ্ন রেখে যাই, একটু ভেবে দেখুন। যদি এই একটা মাত্র পুঁথি কোনো রকম ভাগ্যক্রমে নেপালে হাজার বছর ধরে টিকে থাকতে পারে, তাহলে আরও কত কত শতকের সাহিত্য সময়ের অতল গভীরে চিরকালের জন্য হারিয়ে গেছে? এর উত্তরটা হয়তো আমরা কোনোদিনই জানব না।